সালটা আঠারোশো তিপ্পান্ন। হুগলি বর্ধমান সীমান্ত অঞ্চলে দশঘরার কাছে এক অভিজাত বাড়ি। বেলা এগারোটা হবে। ঘরের মধ্যে আয়োজন করা হয়েছে এক আলোচনা সভার। পাড়ার গণ্যমান্য ব্যক্তিরা উপস্থিত রয়েছেন, গৃহকর্তা স্বয়ং। জলখাবারের লুচি, ছোলার ডাল, নানা মিষ্টি পরিবেশিত হচ্ছে। সুখাদ্যের সুঘ্রাণে ঘর মাতোয়ারা। আহার সমাপনে হবে আলোচনা। বিষয়বস্তু একটি, বিদ্যালয় প্রতিষ্ঠা, যাতে মেয়েদের জন্য শিক্ষার সুযোগ থাকবে। গৃহকর্তা উদার মানসিকতা সম্পন্ন, তিনি খুবই উদ্যোগী এই ব্যাপারে। কিন্তু গ্রামের মানুষেরা মেয়েদের বাইরে আসতে দিতে নারাজ। তাই আজ তিনি বিদ্যাসাগর মহাশয়কে আমন্ত্রণ জানিয়েছেন মানুষকে বোঝানোর জন্য। চলছে তারই প্রস্তুতি। এমন সময় একটি সাদা থান পরা ছোট্ট ছয় সাত বছরের মেয়ে দৌড়ে এলো ঘরে। বাবা, বাবা, মাকে বলো না আমার খুব খিদে পেয়েছে, দাদারা লুচি খাচ্ছে, আর আমি চাইলেই মা বলছে, ছি, আজ একাদশী না, খাবার কথা বলতে নেই মা। কিন্তু বাবা, আমি সকাল থেকে কিচ্ছু খাইনি, একটু জল পর্যন্ত না। তুমি, মা, দাদারা কেউ একাদশী করো না, আমায় কেন করতে হবে? আমার বুঝি খিদে পায় না? সকলের সামনে লজ্জায় আর মেয়ের প্রতি মায়ায় করুণ হয়ে ওঠে জমিদারবাবুর মুখ। আস্তে করে বলেন, এখানে সভা চলছে মা, তুমি ঘরে যাও। করুণ দৃষ্টিতে সকলের পাতের দিকে তাকিয়ে বিফল মুখে ঘরের ভেতর ঢুকে যায় একরত্তি অভাগা মেয়েটি। আর তারপরেই রূপোর থালাবাটিতে বিদ্যাসাগর মহাশয়ের জন্য সুখাদ্য সাজিয়ে ঘরে আসেন বামুন ঠাকুর। বিদ্যাসাগর বলেন, শরীরটা ঠিক ভালো নেই আজ, খাবো না কিছু, নিয়ে যাও। বামুন ঠাকুর নিয়ে যান থালা ধরে। গৃহকর্তার অনুরোধ উপরোধেও দাঁতে কাটেন না কিচ্ছু। শুরু হয় সভা। গ্রামের মানুষদের কাছে প্রথমেই তিনি তুলে ধরেন নারী শিক্ষার প্রয়োজনীয়তার কথা, সমাজে নারীদের অবদানের কথা। ইতিহাসের পাতা থেকে তুলে ধরেন পশুপালন, কৃষিকাজ সব কিছুরই সূত্রপাত নারীদের হাত ধরে, সেই অমূল্য তথ্য।
এক এক করে বলে চলেন ইউরোপে কিভাবে শিক্ষিত নারীরা বিপ্লবে, সমাজ গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছে তার উদাহরণ। জোরালো আপত্তি ওঠে গ্রামের মানুষগুলির থেকে। ইউরোপের কথা বাদ দিন, আমাদের ধর্মে সমাজে নারীদের বাইরে বেরোনো, শিক্ষা নেওয়া পাপ। ব্রহ্মাস্ত্র ছাড়েন বিদ্যাসাগর। কালিদাস কার বরপুত্র? শিক্ষার জন্য আমরা কার কাছে প্রার্থনা করি? দেবী সরস্বতী। তিনিও একজন নারী, এরপরেও বলবেন পাপ। তারপর বেদের পাতা থেকে তুলে আনেন অপালা, ঘোষা, গার্গী, লোপামুদ্রাদের। নারী শিক্ষা বিষয়ে শ্লোকগুলি বলতে থাকেন একের পর এক। তীক্ষ্ণ যুক্তি, উদাহরণ আর বাগ্মিতার সামনে ভেঙে পড়ে সংস্কারের দেওয়াল। সকলে সম্মত হয় নারী শিক্ষার বিষয়ে। বিদ্যাসাগর মহাশয় উপলব্ধি করেন, ইউরোপ নয়, সংস্কার ভাঙতে হবে বেদকে হাতিয়ার করেই। গৃহকর্তার মুখে তখন বিজয়ীর গৌরব। সকলে চলে যাবার পর গৃহকর্তা বলেন, এবার আপনার ভোজনের ব্যবস্থা করি। একাদশী, তাই অন্নের ব্যবস্থা নেই। এইবার লুচি খান কয়েকটা। শরীর আশা করি সুস্থ হয়েছে। বিদ্যাসাগর মহাশয় বলেন, শরীর আমার সুস্থই আছে, ক্ষত আমার মনে। আমি নারীদের শিক্ষার জন্য ছুটছি, কিন্তু এই বিধবা নারীরা, তাদের দুঃখ, তাদের প্রতি এই ধর্মীয় অমানবিকতা, এই দিকে সম্পূর্ণ উদাসীন ছিলাম আমি। ছি ছি, ভাবতেই আমার গ্লানি হচ্ছে। রামমোহন রায় মহাশয় তাদের বাঁচিয়েছিলেন জ্বলন্ত চিতা থেকে, কিন্তু ওরা মরছে, রোজ জ্বলছে খিদে, অবহেলায়, অমানবিকতায়। আপনার কন্যা আজ চোখ খুলে দিয়েছে। আচ্ছা, আপনি পারেন না মেয়ের পুনর্বিবাহ দিতে? ওর সামনে তো সারাটা জীবন পড়ে আছে, ও বাঁচুক নতুন করে। বিদেশে তো কত হচ্ছে, আপনিই না হয় শুরু করুন। গম্ভীর হয়ে উঠল গৃহকর্তার মুখ। তিনি বললেন, প্রথমত সমাজ মানবে না, আমাদের প্রাচীন ধর্মেও এর কোনো স্বীকৃতি নেই। তারপর হিন্দু ম্যারেজ অ্যাক্টেও রিম্যারেজের কোনো আইন নেই। তাই ওর কপাল নিয়েই ওকে এভাবেই বাঁচতে হবে। আমি নিরুপায়।
বিদ্যাসাগর মহাশয় বললেন, স্ত্রী শিক্ষার পাশাপাশি আমার নতুন লড়াই শুরু হলো। এদেশের ছোট ছোট অসহায় বিধবা কন্যাদের বাঁচানোর লড়াই। সমাজ আর আইন দুটোই পরিবর্তন করব। শপথ নিলাম আজ। আমায় বিদায় দিন। জলগ্রহণ না করে বেরিয়ে পড়লেন তিনি। শুরু হলো লড়াই, আক্ষরিক অর্থেই লড়াই। একদিকে কলেজে অধ্যাপনা, বই ছাপানোর কাজ, তার অর্থ সংগ্রহ, সেগুলিকে তো আর বন্ধ হতে দেওয়া যায় না। তার সঙ্গে রাতের পর রাত জেগে বেদ, উপনিষদ, পুরাণ, মনুসংহিতা ঘেঁটে চলা। কোথায় আছে নারীর পুনর্বিবাহের বিধান? সিন্দুর থেকে মুক্ত তোলার মতোই কঠিন সে অনুসন্ধান। দিনের পর দিন, রাতের পর রাত, অবসরের সময় কই? এর সঙ্গে কলকাতার শিক্ষিত সমাজের স্বাক্ষর সংগ্রহ, সকলের কাছে বিধবা বিবাহ প্রচলনের জন্য পিটিশন জমা দেওয়া। এদিকে শুরু হয়েছে নতুন বিপত্তি। কলকাতার রক্ষণশীল দল, পুরোহিত সমাজ বিধবা বিবাহের ঘোর বিপক্ষে। তারা কিছুতেই মেনে নেবে না এই অনাচার। তারা পাল্টা আবেদন করেছে সরকারের কাছে। ধর্মবিরোধী এই আইন চালু হলে সরকারের বিরুদ্ধে তারা বিদ্রোহ করবে। বিদ্যাসাগরের বাড়ির সামনে চলছে প্রতিবাদ, ব্যঙ্গ বিদ্রুপের ঝড়। নারীদের প্রতি তার সহানুভূতি নিয়ে অশ্লীল কটূক্তি। বাড়িতে যখন তখন পড়ছে ঢিল, ময়লা, আবর্জনা। একদিন বিদ্যাসাগরকে হামলার মুখেও পড়তে হয়েছে রাস্তায়। বঙ্কিমচন্দ্র বৃষবৃক্ষ উপন্যাসে সূর্যমুখীকে দিয়ে বলালেন, যে বিধবা বিবাহের ব্যবস্থা করে সে যদি পণ্ডিত হয় তবে মূর্খ কে? এইসব কটাক্ষেও কিন্তু বিদ্যাসাগর অনড়। লড়াই তার জীবনে। যিনি এই দরিদ্র কাটিয়ে কলকাতার ছাপাখানায় ব্যবসা খুলতে পারেন, যিনি উত্তাল নদীর সাঁতরে পার হতে পারেন দুর্যোগের রাতে, যিনি নিজ খরচে একুশটি বালিকা বিদ্যালয় চালানোর সাহস দেখান, যিনি স্পর্ধা রাখেন ব্রিটিশের সামনে জুতো পরা পা তুলে ধরার, তার কাছে কোনো বাধাই বাধা নয়। কিন্তু বড়লাটের দপ্তর বলেছেন, বেদ পুরাণে কি কোনো উদাহরণ আছে পুনর্বিবাহের? না হলে আইন পাশ করা মুশকিল। রক্ষণশীলদের চটিয়ে কিছু করার ইচ্ছা নেই ডালহৌসির। তাই রাতের পর রাত জেগে পুঁথিপত্র পড়ছেন তিনি। কম আলোয় চোখের সমস্যা হচ্ছে, ক্লান্তিতে অনিদ্রায় শরীর ভেঙে পড়েছে, হতাশা আসছে মনে, কিন্তু পরক্ষণেই চোখে ভাসছে সেই একরত্তি বিধবা মেয়েটির করুণ মুখখানি। সারা দেশের হাজার হাজার বিধবা নাবালিকার অসহনীয় জীবনের দীর্ঘশ্বাস শুনতে পাচ্ছেন তিনি। আবার শুরু হয়েছে তার অন্বেষণ। তারপর পাওয়া গেল সেই মুক্ত পরাশর সংহিতার অমর সেই শ্লোক, নষ্টে মৃতে প্রবরচিতে ক্লীবে চ পতিতে পতৌ পতস্যা পতসু নারীনাং পতিরন্ন বিধায়। স্বামী মারা গেলে, সন্ন্যাস নিলে, নিখোঁজ হলে, সন্তান গ্রহণে অক্ষম হলে বা অধার্মিক বা অত্যাচারী হলে পত্নী আবার বিবাহ করতে পারেন। তিনি ছুটলেন সরকারের দ্বারে, প্রমাণ করলেন বিধবা বিবাহ শাস্ত্রসম্মত, আর বাধা রইল না কিছুই। আঠারোশো ছাপ্পান্ন সালের মতান্তরে ছাব্বিশে জুলাই পাশ হল বিধবা বিবাহ আইন। লক্ষ লক্ষ বাল্য বিধবা পেল মুক্তির আশ্বাস। শুধু চালু করেই ক্ষান্ত থাকলেন না, নিজের পুত্রের বিধবার সাথে বিবাহ দিয়ে দেখিয়ে দিলেন সমাজকে। এখানেই তিনি অনন্য সাধারণ। সিংহ হৃদয়ের মধ্যে কুসুম কোমল অনুভূতির প্রকাশ। আমরা আজ বহু বছর পরেও যে সংস্কার কাটিয়ে উঠতে পারলাম না, তিনি সেই যুগে দাঁড়িয়ে করে দেখালেন তা। তিনি চলে গেছেন সেই আঠারোশো নিরানব্বই সালে, কিন্তু রয়ে গেছে তার লড়াই, তার আদর্শ, তার অবদান। যে আদর্শ আলো দেখিয়েছে আপামর বাঙালিকে, যার হাত ধরে আমাদের অক্ষর চিনতে শেখায়, সেই মহামানবকে জানাই শত প্রণাম। বেঁচে থাকো বিদ্যাসাগর, চিরজীবী হয়ে।